অরিজিনাল দুবাই বোরখাতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে, একদম রাজকীয় অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখাবো। যারা পাথরের কাজটা কম পছন্দ করেন, একদম রাজকীয় ডিজাইন পরতে পছন্দ করেন, অনুষ্ঠান অকেশনে একদম ডিফারেন্ট কিছু পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে একদম বাহিরের বোরখাগুলো থাকবে, কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের বোরখাগুলো থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো। তো আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। শুরুতে যে বোরখাটা হাতে আছে, এই বোরখাটা সহ অসংখ্য ডিজাইন কিন্তু দেখাতে যাচ্ছে আজকে। মাথা নষ্ট করে একটা ডিজাইন দেখাচ্ছি কিন্তু। আর এই বোরখাগুলো নিতে হলে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া নিতে পারবেন, এক টাকাও আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে না। পুরো বোরখাটা হাতে যাবে, তারপর আপনি পেমেন্ট করতে পারবেন। কাপড় সেলাই অল ওভার বাহিরের এই বোরখাগুলো অরিজিনাল দুবাইয়ের নিদা ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। এটার কিন্তু আপনার হাতার কোষণে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি খুব সুন্দর নিখুঁত একটা কাজ। দুইটা হাতায় কাজ আছে, নিচে দুইটা সাইডে কাজ আছে এবং ব্যাক সাইডে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কিন্তু এটা পাচ্ছেন কিন্তু অনলি তিন হাজার আটশো টাকায়। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনার কাঙ্ক্ষিত বোরখাটা অর্ডার করতে পারবেন। পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা বোরখা কিন্তু থাকবে একদম আনকমনের মধ্যে। এই বোরখাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ইউনিক। এটা ফ্রন্টে প্লাস হাতার কোষণে এমব্রয়ডারি কাজ, একদম ব্যাক সাইডের কাজটা কতটা সুন্দর দেখেন, একদম রাজকীয় এই বোরখাগুলো কিন্তু নিদা ফ্যাব্রিক্স। এগুলো কাপড় সেলাই অল ওভার বাহিরের, এতটা সফট ফ্যাব্রিক্স, হাতে নিবেন একদম সফট। সাথে থাকছে কিন্তু একটা হিজাব এবং বডি শেপের জন্য কিন্তু পেয়ে যাবেন একটা বেল্ট। আমি হিজাবটা দেখাচ্ছি। হিজাবটা এগুলো হবে আপনার মিডিয়াম সাইজের একটা হিজাব। দুবাইয়ের মেয়েরা কিন্তু এই হিজাবগুলো পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে। নেক্সট এমব্রয়ডারির মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের আছে। এই যে এটা একটা কাজ আছে, এগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যারা বলেন যে অনলাইনে ভাইয়া নিয়ে আমরা প্রতারিত হই, তাদেরকে আমি বলবো যে বোরখাটা হাতে যাবে, এখানে আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। বোরখাটা আপনার হাতে যাবে, আপনারা চেক করবেন, যদি কোয়ালিটি আপনার কাছে ভালো লাগে তখনই আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। এগুলোর সাথে কিন্তু আপনারা বডি শেপের জন্য একটা টাসেল পেয়ে যাবেন, একটা খুব সুন্দর বেল্ট পেয়ে যাবেন। আর একটা কথা, এটা কিন্তু সামনে দিয়ে আপনার পুরোটা ফ্রন্টে ওপেন করা আছে। আপনারা যারা চাইবেন যে আমি এই বোরখাটা ওপেন চাই না, বন্ধ করে নিব, তারা কিন্তু সাইড দিয়ে এটা সেলাই করে যে এখানে একটা স্টিচিং করে পুরোটা ক্লোজ করে নিতে পারবেন। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমি দেখাবো।
এটা একটা কাজ আছে, দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর। অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা সারা বাংলাদেশে বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্স করবেন। এটা কিন্তু কালারিং, এমব্রয়ডারির মধ্যে কালারিং একটা ডিজাইন। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইনবক্স করবেন। আমি কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম রাজকীয় প্রত্যেকটা ডিজাইন কিন্তু। এই যে এই কালারটা কিন্তু যে কোনো অনুষ্ঠান পার্টিতে কালোটা একদম রাজকীয় লাগে কিন্তু, অনুষ্ঠান পার্টি অকেশনে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বোরখাগুলো নেওয়ার জন্য আমি আরো একটা বার বলবো যে আপনারা স্ক্রিনে নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এক টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। ইনবক্সে স্ক্রিনের নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই অর্ডার করতে ফোন কল করুন। আল্লাহ হাফেজ।